কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য দপ্তরের ব্যবস্থাপনায় 12টি বিষয়ে কোয়ালিটি পরীক্ষার পর রাজ্যের মধ্যে প্রথম স্থান দখল করল নদীয়া শান্তিপুর পৌরসভা পরিচালিত UPSC 3। এই সাফল্যের পর সাংবাদিক সম্মেলন করে শান্তিপুর পৌরসভার পৌর প্রধান সুব্রত ঘোষ জানান, কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য মন্ত্রকের অধীনে একটি করে পরীক্ষা হয় সারা রাজ্যব্যাপী। সেখানে কেন্দ্রীয় আধিকারিকরা বিবেচনা করে সারা রাজ্যের মধ্যে নদিয়া শান্তিপুরের UPHC 3 কে প্রথম নির্বাচিত করেছে। এতে শান্তিপুরবাসীরা যথেষ্টই গর্বিত। যদিও এদিনেই সম্মান পাওয়ায় ওই ইউপিএইচসির সমস্ত চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের ধন্যবাদ জ্ঞাপন করেছেন পৌরপতি সুব্রত ঘোষ।
বিষয়টা হলো ন্যাশনাল কোয়ালিটি অ্যাসুরেন্স স্ট্যান্ডার্ড, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের মানে কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য মন্ত্রকের অধীনে আমাদের বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গের প্রায় 12টি জায়গায় আজকে তারা এই যে ইউপিএসসিগুলো চলছে তার নিরিখে তারা বিভিন্নভাবে যে ইউপিএসসিগুলো কীভাবে চলছে, তার পরিকাঠামো কী, মানুষের কাছে কীভাবে পরিষেবা পৌঁছে দেওয়া হচ্ছে, সেই নিয়ে তারা একটা তোমার সেই সব পরীক্ষা হয়। সেই পরীক্ষায় আমাদের শান্তিপুরের UPSC 3 অর্থাৎ যেটা পঞ্চানন তলায় অবস্থিত, সেখানে তারা আসেন। কেন্দ্রীয় সরকারের একটি টিম, দুই সদস্যের একটা টিম দিল্লি থেকে আসেন। তারা এসে তারা সেখানে আমাদের পরিষেবাগুলো কিভাবে মানুষের কাছে আমরা পৌঁছে দিচ্ছি, সেই পরিষেবার গুণগত মান তারা বিচার করে তারা যে পরীক্ষা নিয়েছিলেন তার নিরিখে শান্তিপুর পৌরসভার ইউপিএসসি পঞ্চাননতলা যে আমাদের ইউপিএসসিটা আছে UPSC 3, সেখানে আজকে আমরা রাজ্যের মধ্যে আমরা প্রথম স্থান অধিকার করেছি। কারণ মানুষের কাছে এই পরিষেবাটা পৌঁছে দিয়ে আমাদের দায় এবং দায়িত্ব, এবং আমাদের যারা ওখানে ডাক্তারবাবু থেকে আরম্ভ করে আমাদের যারা স্বাস্থ্যকর্মীরা রয়েছেন তারা নিশ্চিতভাবে মানুষের কাছে সঠিক পরিষেবা পৌঁছে দিচ্ছেন বলে আমি মনে করি।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA।